আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তোমাদের সপ্তম শ্রেণী গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায় সমানুপাত ও লাভ ক্ষতি অধ্যায়ের অনুশীলনী দুই দশমিক দুই এর বত্রিশ পৃষ্ঠার পাঁচ থেকে নয় নং পর্যন্ত আজকে ক্লাসে আমরা সমাধান করব। আমরা পাঁচ থেকে নয় পর্যন্ত প্রত্যেকটি অঙ্ক সমাধান করে নিয়েছি। কিভাবে সমাধান করা হয়েছে এখন তোমাদেরকে ভালোভাবে বুঝিয়ে দেওয়া হবে। দেখো, পাঁচ নম্বর যে অঙ্কটি বলা হয়েছে, প্রতিটি চকলেট আট টাকা হিসেবে ক্রয় করে আট দশমিক পাঁচ শূন্য টাকা হিসেবে বিক্রি করে পঁচিশ টাকা লাভ হলো। মোট কয়টি চকলেট ক্রয় করা হয়েছিল? অর্থাৎ একটি চকলেট আট টাকা কিনে সে আট দশমিক পাঁচ শূন্য টাকা হিসেবে বিক্রি করলে পঁচিশ টাকা লাভ হয়েছে। ঠিক আছে, তাহলে মোট কয়টি চকলেট ক্রয় করা হয়েছিল? তা আমরা দেখব একটি চকলেটে কত টাকা লাভ হয়। তো একটি চকলেট বিক্রি করলে লাভ হয় আর অর্থাৎ লাভ লাভ হয়, সেক্ষেত্রে ক্রয় বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য, বিক্রয় মূল্য হচ্ছে আট দশমিক পাঁচ শূন্য আর ক্রয় মূল্য হচ্ছে আট, অর্থাৎ হচ্ছে শূন্য দশমিক পাঁচ শূন্য টাকা। একটি চকলেট বিক্রি করলে লাভ হয় শূন্য দশমিক পাঁচ শূন্য টাকা, তাহলে পঁচিশ টাকা লাভ হয়। আমরা লিখবো যে শূন্য দশমিক পাঁচ শূন্য টাকা লাভ হয় একটিতে, এক টাকা লাভ হয় শূন্য দশমিক পাঁচ শূন্য ভাগের একটিতে, অর্থাৎ পঁচিশ টাকা লাভ হয় অবশ্যই বেশিতে। সেক্ষেত্রে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা যদি পঁচিশ সাথে এক গুণ দিই তাহলে পঁচিশ হবে, আর শূন্য দশমিক পাঁচ পাঁচ শূন্য এখানে বসে নিলাম। এটা কীভাবে পঞ্চাশ হয়েছে, আমরা উভয় পক্ষকে কি করেছি, একশো দ্বারা গুণ দিয়েছি, একশো দ্বারা গুণ দিলে পঞ্চাশ আসবে। সেটা তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি যে এটা অর্থাৎ যদি তোমরা পঁচিশকে শূন্য দশমিক পঞ্চাশ দ্বারা ভাগ দাও তাহলে কিন্তু পঞ্চাশ আসবে ক্যালকুলেটরের মাধ্যমে, যেহেতু তোমাদের ক্যালকুলেটর এলাও আছে। তারপর আমরা দেখে দিচ্ছি এই দশমিকের পর দুই গড় আছে, এই জন্য উভয় পক্ষ দশমিকটা তোলার জন্য দুই গড় যেহেতু আছে তাহলে একশো দ্বারা গুণ দিতে হবে। আর তাহলে পঁচিশ, আমরা পঁচিশ লিখে নিব, ঠিক আছে, পঁচিশ লিখে গুণ চিহ্ন দিব, গুণ চিহ্ন দিয়ে একশো লিখব, আর তারপরে আর নিচে শূন্য দশমিক শূন্য দশমিক পঞ্চাশকে সরি শূন্য দশমিক পাঁচ শূন্যকে আবার একশো দ্বারা গুণ দিব। এখন আমরা যদি দেখি যে পঁচিশকে এটা দ্বারা গুণ দিলে হবে দুই হাজার দুই হাজার পাঁচশো, ঠিক আছে, দুই হাজার পাঁচশো হবে। আর এটাকে এই যে শূন্য দশমিক পাঁচ শূন্যকে একশো দ্বারা গুণ দিলে হবে শুধুমাত্র পঞ্চাশ, দশমিকটা দুই গড় ডান দিকে যাবে। এখন আমরা যদি এটা দ্বারা ভাগ দিই, শূন্য শূন্য কাটা, পাঁচ দ্বারা আড়াইশোকে কাটলে অর্থাৎ পঞ্চাশ হবে, অর্থাৎ পঞ্চাশটিতে মোট পঞ্চাশটি চকলেট ক্রয় করা হয়েছিল। ছয় নম্বর অঙ্কটি বলা হয়েছে প্রতি মিটার একশো পঁচিশ টাকা দরে কাপড় ক্রয় করে একশো পঞ্চাশ টাকা দরে বিক্রি করলে দোকানদার দুই হাজার টাকা লাভ হয়। দোকানদারের কত টাকা লাভ হয়? দুই হাজার টাকা। দোকানদার মোট কত মিটার কাপড় ক্রয় করেছিলেন? অর্থাৎ একশো পঁচিশ টাকা দরে কাপড় ক্রয় করে একশো পঞ্চাশ টাকা দরে বিক্রি করলে দোকানদারের দুই হাজার টাকা লাভ হয়েছে। দোকানদার মোট কত মিটার কাপড় ক্রয় করেছিল? আমরা লিখবো যে এক মিটার কাপড় বিক্রি করলে লাভ হয় কত টাকা? পঁচিশ টাকা। যদি এক মিটার কাপড় বিক্রি করে পঁচিশ টাকা লাভ হয় তাহলে দুই হাজার টাকা লাভ হয়েছিল কত মিটার কাপড় বিক্রি করে? আমরা লিখবো যে পঁচিশ টাকা লাভ হয় এক মিটারে, তাহলে এক টাকা লাভ হয় পঁচিশ ভাগের এক মিটারে, দুই হাজার টাকা লাভ হয় বেশি। আমরা যদি পঁচিশ দ্বারা এই এটাকে ভাগ দিই, পঁচিশ দ্বারা আমরা দুইশোকে ভাগ দিলে আট পঁচিশে হয় দুইশো আর শূন্য শূন্য, অর্থাৎ আশি মিটার। দোকানদার মোট আশি মিটার কাপড় ক্রয় করেছিলেন। উত্তর। তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সাত নম্বরে দেওয়া আছে একটি দ্রব্য একশো নব্বই টাকায় ক্রয় করে একশো পঁচাত্তর টাকা বিক্রি করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? অর্থাৎ একশো নব্বই টাকা ক্রয় মানে কিনে একশো পঁচাত্তর টাকা বিক্রি করলে অবশ্যই ক্ষতি হবে। সেক্ষেত্রে আমরা বলবো যে এখানে ক্রয় মূল্যের চেয়ে বিক্রি মূল্য কম হয়, ক্ষতি হয়েছে। ক্ষতি হইবে, ক্ষতির সময় ক্রয় মূল্য মাইনাস বিক্রি মূল্য, ক্রয় মূল্য হচ্ছে একশো নব্বই টাকা, বিক্রি মূল্য একশো পঁচাত্তর টাকা, অর্থাৎ পনেরো টাকা। তাহলে মাত্র একটা জিনিস যদি একশো নব্বই টাকা কিনে একশো পঁচাত্তর টাকা বিক্রি করে তাহলে একশো নব্বই টাকার মধ্যে কত টাকা ক্ষতি হচ্ছে? পনেরো টাকা ক্ষতি হচ্ছে। তা আমরা বলবো যে একশো নব্বই টাকা ক্ষতি হয় পনেরো টাকা, তাহলে এক টাকা ক্ষতি হয় এত টাকা। আমাদেরকে যেহেতু শতকরা বলছে মানে একশো টাকায় ক্ষতি হয়, অতএব অবশ্যই বেশি এই শূন্য আর এই শূন্য কেটে দেবো, দশ দ্বারা পনেরোকে গুণ করলে হবে একশো পঞ্চাশ, ঠিক আছে, অর্থাৎ উনিশ ভাগের একশো পঞ্চাশ। আমরা যদি উনিশ দ্বারা একশো পঞ্চাশকে ভাগ দিই তাহলে সাত সমস্ত উনিশ ভাগের কত আসবে? সতেরো আসবে। আমরা সাত সমস্ত উনিশ ভাগের সত্তর পার্সেন্ট উত্তর দিয়ে দিব। আট নম্বর যে অঙ্কটি বলা হয়েছে পঁচিশ মিটার কাপড় যে মূল্যে ক্রয় করে সেই মূল্যে বিশ মিটার কাপড় বিক্রি করলে শতকরা লাভ বা ক্ষতি হবে, লাভ বা ক্ষতি কত হবে, কত লাভ বা ক্ষতি হবে? অর্থাৎ এখানে মূল্যটা দেওয়া নেই, অর্থাৎ পঁচিশ মিটার কাপড় যে মূল্যে কিনে আবার সেই মূল্যে বিশ মিটার কাপড় বিক্রি করলে, অর্থাৎ পঁচিশ মিটার কাপড় যদি দুশো টাকা কিনে আবার বিশ মিটার কাপড় দুশো টাকা বিক্রি করছেন, ঠিক আছে, তাহলে অবশ্যই পাঁচ মিটার কাপড় লাভ হয়েছে। সেক্ষেত্রে আমাদের বলছে কত শতকরা লাভ বা ক্ষতি হবে। আমরা মনে মনে বলবো যে মনে করি কাপড়ের ক্রয় মূল্য একশো টাকা, তা পঁচিশ মিটার কাপড়ের ক্রয় মূল্য যদি একশো টাকা হয়, এক মিটার কাপড়ের ক্রয় মূল্যটা হবে অবশ্যই চার টাকা। আবার বিশ মিটার কাপড়ের বিক্রি মূল্য একশো টাকা বলা হয়েছে, অর্থাৎ ক্রয় পঁচিশ মিটার কাপড়ের ক্রয় মূল্য সমান হচ্ছে অর্থাৎ বিশ মিটার কাপড়ের বিক্রি মূল্য সমান, ঠিক আছে। তাহলে বিশ মিটার কাপড়ের বিক্রি মূল্য হচ্ছে একশো টাকা, এক মিটার কাপড়ের বিক্রি মূল্য বিশ ভাগের একশো অর্থাৎ পাঁচ টাকা। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে অবশ্যই লাভ হয়েছে, সেক্ষেত্রে ক্রয় মূল্য অপেক্ষা বিক্রয় মূল্য বেশি, তাই লাভ হয়েছে। লাভের সময় আমরা বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য দেবো, অর্থাৎ এক টাকা লাভ হয়েছে, অর্থাৎ পাঁচ টাকায় লাভ হয় কত টাকা? এক টাকা। আমরা লিখব সরি চার টাকা লাভ হয় কত? এক টাকা। আমরা লিখবো চার টাকা লাভ হয় এক টাকা, এক টাকা লাভ হয় এত টাকা, একশো টাকা লাভ হয় এত অবশ্যই টাকা, চার দিয়ে আমরা একশো টাকা ভাগ দিলে পঁচিশ টাকা, অর্থাৎ কত টাকা? পঁচিশ টাকা। লাভ হবে কত পার্সেন্ট? পঁচিশ পার্সেন্ট লাভ হবে।
আজকের ক্লাসের যে সর্বশেষ অঙ্কটা নয় নম্বর অঙ্কটি দেওয়া আছে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পাঁচ টাকায় আটটি আমলকি ক্রয় করে পাঁচ টাকায় ছয়টি দরে বিক্রি করলে শতকরা ক্ষতি বা লাভ, ক্ষতি শতকরা কত লাভ বা ক্ষতি হবে? অর্থাৎ পাঁচ টাকায়, অর্থাৎ টাকায় পাঁচটি আম, পাঁচ টাকায় আটটি আমলকি ক্রয় করে পাঁচ টাকায় ছয়টি দরে বিক্রি করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? দেখা যাচ্ছে লাভ হবে। সেক্ষেত্রে আমরা বলবো যে আটটি আমলকির ক্রয় মূল্য পাঁচ টাকা হলে একটি আমলকি ক্রয় আমলকির ক্রয় মূল্য আট ভাগের পাঁচ টাকা। ছয়টি আমলকির বিক্রি মূল্য পাঁচ টাকা দেওয়া আছে, তাহলে একটি আমলকির বিক্রি মূল্য ছয় ভাগের পাঁচ টাকা। আমরা এখন দেখব কত টাকা লাভ হয়েছে। এটা একটু অন্য পেজে চলে গেছে। এখানে ক্রয় মূল্য অপেক্ষা বিক্রি মূল্য বেশি বলে লাভ হয়েছে। তাহলে একটি আমলকিতে লাভ হয়, যদি আমরা এই কি করি বিক্রি মূল্য থেকে ক্রয় মূল্য মাইনাস করি তাহলে আমরা লসাগু নিতে হবে। ভগ্নাংশ যেহেতু ছয় আর আটের লসাগু হচ্ছে চব্বিশ, চব্বিশ বসাবো, ছয় দ্বারা চব্বিশকে ভাগ দিব, ছয় দ্বারা চব্বিশকে ভাগ দিলে ছয়শো চারশো চব্বিশ চার আসবে। এই চার ভাগফলটা দ্বারা উপরে যা লব আছে লবটাকে গুণ করবো, চার পাঁচ বিশ, বিয়োগের বিয়োগ চিহ্নে বসাবো, আট দ্বারা চব্বিশকে ভাগ দিলে তিন আসে, তিন দ্বারা পনেরোকে গুণ করলে পাঁচকে গুণ করলে তিন পাঁচা পনেরো। এখানে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এখানে এক হবে, তিন পাঁচা পনেরো, এখানে এক হবে, ঠিক আছে। আমরা একটা তোমাদেরকে দিয়ে দিচ্ছি। এখন আমরা যদি বিশ থেকে পনেরো বিয়োগ করি তাহলে হবে পাঁচ, অর্থাৎ চব্বিশ ভাগের পাঁচ টাকা। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা বলতে পারি এত টাকায় লাভ হয়। অর্থাৎ এখানে আট ভাগের পাঁচ কোথা থেকে আসলো দেখো, আট ভাগের পাঁচ হচ্ছে এই যে ক্রয় মূল্যটা। আমরা যদি আট ভাগের পাঁচ টাকাটাই ক্রয় করে লাভ করছি কত টাকা, এই যে চব্বিশ ভাগের পাঁচ টাকা, ঠিক আছে। অর্থাৎ আমরা এত টাকাটা ক্রয় করে অর্থাৎ আট ভাগের পাঁচ টাকাই লাভ হয় কত, চব্বিশ ভাগের পাঁচ টাকা। তাহলে শতকরা লাভটা কত হবে সেটা বের করবো। আমরা একটু এটা একটু মুছে গেছিল। তাহলে এক টাকায় লাভ হয়, আমরা এই যে চব্বিশ ভাগের পাঁচকে কিন্তু আট ভাগের পাঁচ দ্বারা ভাগ দিব, এটা কিন্তু উল্টায় গেছে। আমরা যদি ভগ্নাংশ দুটি ভাগ করার সময় দ্বিতীয় ভগ্নাংশটাকে উল্টায় গুণ করতে হয়, এটা তোমাদেরকে একটু দেখাই দিচ্ছি যে আমরা যদি পাঁচ লিখি, কারসার দিয়ে লেখা একটু বেশি হয়ে যায়, দেখো এখানে বাঘ চিহ্ন হবে, বাঘ চিহ্ন হয়ে এটা কিন্তু বাঘ হবে এটার সাথে, ঠিক আছে। অর্থাৎ পাঁচ ভাগের আট। দুইটি ভগ্নাংশে ভাগ করার সময় দ্বিতীয় ভগ্নাংশটাকে উল্টায়া গুণ করাই হচ্ছে ভাগ। তার মানে আমরা পাঁচ দিব, গুণ দিব, এই আটকে আমরা উপরে নিয়ে যাব, উল্টাবো, আর চব্বিশ দিব, তারপরে আমরা গুণ চিহ্ন দিয়ে পাঁচকে আমরা নিচে নিয়ে যাব, ঠিক আছে। আশা করি বুঝতে পারছো, এটি হয়েছে এটা। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা আমরা কি করব, এটা ড্রাফট করে দিলাম। একশো টাকায় লাভ হয়, অবশ্যই বিশ হবে, একশো উপরে দিলাম। এখন আমরা যদি কাটাকাটি করি, এই পাশে আর এই পাশে কাটা, আট একে আট, তিন আটটা চব্বিশ, অর্থাৎ তিন ভাগের একশো থাকে। আমরা তিন ভাগের একশো রাখলাম, তিন দিয়ে একশো টাকা ভাগ দিলে হয় তেত্রিশ সমস্ত তিন ভাগের এক টাকা। তো লাভ হয়েছে তেত্রিশ সমস্ত তিন ভাগের এক পার্সেন্ট টাকা।
আজকে পর্যন্ত থাকলো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম।